দর্শক বন্ধুরা, বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি অক্টোবর 2024 কেমন কাটবে? দুর্গাপুজোর মাস, সবাইকে দুর্গাপূজার অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আমি ভিডিওটা শুরু করছি। এবারে আর দুটো হরোস্কোপে ডিভাইড করিনি, একটা horoscope ডায়াগ্রামের ওপর দিয়ে কিন্তু আমি বুঝিয়েছি। চাকরি, ব্যবসা, পড়াশোনা, প্রেম, বিবাহ, অর্থনৈতিক অবস্থা, শরীর স্বাস্থ্য, অন্যান্য সকল বিষয় জানতে পারবেন আপনারা এই মাসে অগ্রিম কেমন কাটবে। বৃশ্চিক লগ্ন ধরে দেখবেন, বৃশ্চিক রাশি ধরে সাড়ে সাতি ও ঢাইয়ার ক্ষেত্রে শুনবেন। তাহলে আসুন শুরু করা যাক। তার আগে আমি চারটে প্ল্যানেটের ট্রানজিটগুলো বলে দিচ্ছি। আপনাদের রাশি সাপেক্ষে চতুর্থভাবে শনি বক্রী অবস্থায় রয়েছে, পঞ্চমে রাহু বক্রী যথারীতি, ষষ্ঠে কোনো গ্রহ নেই, সপ্তমে বৃহস্পতি 9 অক্টোবর থেকে বক্রী হবে এবং অষ্টমভাবে মঙ্গল অবস্থান করছে 20 অক্টোবর পর্যন্ত। 20 অক্টোবরের পর মঙ্গল কিন্তু আপনাদের লগ্নপতি বা রাশি অধিপতি, সে কিন্তু 20 অক্টোবর নিচস্থ হবে নবমভাবে এবং দশম ছেড়ে একাদশভাবে কিন্তু কেতু থাকছে। রবি নিচস্থ হবে 17ই অক্টোবর রাশির দ্বাদশে। শুক্র মাসটা শুরু করবে মোটামুটি রাশির দ্বাদশে থেকে মূলত্রিকোণে এবং রাশির ওপর শুক্র 13ই অক্টোবর চলে আসছে। হ্যাঁ, চাকরির যে জায়গাটা, সর্বপ্রথম চাকরি দিয়ে শুরু করছি। বৃশ্চিক লগ্নের কেমন কাটবে দেখুন। বৃশ্চিক লগ্ন সাপেক্ষে কর্মের যে জায়গাটা বিগত কয়েক মাস এবং এই যে মাসটার কথাও বলছি অক্টোবর এবং সেপ্টেম্বরের ভিডিওটা যদি শোনেন, খুব একটা কিন্তু আশাপ্রদ দেখা যাচ্ছে না। কারণ রবি নিচস্থ হবে 17ই অক্টোবর, তার আগে রবি কিন্তু রাহুর সঙ্গে গ্রহণযোগে থাকছে এবং এর আগে তো রবি শনির সঙ্গে ছিল, আপনারা প্রায় প্রত্যেকেই জানেন। তো কর্মপতি নিজে ডিস্টার্ব অবস্থায় রয়েছে এবং যার জন্য কিন্তু কাজের ক্ষেত্রে একটা ওয়ার্কলোড মোটামুটি করে কিন্তু বেশি চলছে। কাজের পরিবেশটা ঠিক আশানুরূপ না, কাজ করতে ঠিক ভালো লাগছে না, কাজের ক্ষেত্রে একটা একঘেয়েমি ভাব যাদের ক্ষেত্রে আসছে, বিশেষ করে তাদের জন্য আমি এখানে বলবো, জন্মছকে যদি রবি রাহু গ্রহণযোগে থাকে তাহলে অবশ্যই কিন্তু মাথা ঠান্ডা রেখে কর্মের ক্ষেত্রে কিন্তু চলবেন। কোনো রকমের এমন কোনো সিদ্ধান্ত নেওয়া বা স্যারের কথায় বসের কথায় রেগে যাই ঘটনাগুলো কিন্তু একদমই কিন্তু ঘটালে চলবে না, কারণ কর্মপতির পজিশনটা ঠিক থাকছে না। জন্মছকে যদি রবি নিচস্থ থাকে দ্বাদশে, অর্থাৎ 17ই অক্টোবর রবি যখন নিচস্থ হবে, আপনার পার্সোনাল যে বার্থ চার্ট সেখানে যদি রবি নিচস্থ থাকে, আপনাকে কিন্তু চোখ কান খোলা রেখে যে কোনো রকমের কাজ করতে হবে কর্মের ক্ষেত্রে। জন্মস্থান থেকে দূরে যদি শিফটিংয়ের অর্ডার আসে, একটু ভাবনা চিন্তা করে শিফট করুন। এবং অলরেডি যারা জন্মস্থান থেকে দূরেই আছেন তাদের উদ্দেশ্যে আমি বলবো, কর্মের ক্ষেত্রে কিন্তু একটু সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। কোনো রকমের অহেতুক ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত নেবেন না। কাজের ক্ষেত্রে মোটামুটি করে অ্যাভারেজলি একটা আপনাদের সময় কাটতে পারে, মোটামুটি খুব ভালো না খুব খারাপও না, মোটামুটি কাটবে। অফিসের যে বস আছে তার সঙ্গে কোনো রকমের ঝগড়া তর্কর মধ্যে জড়াবেন না। অফিসের পরিবেশ খুব একটা কিন্তু আশাপ্রদ থাকবে না।
পেন্ডিং কাজগুলো রবি নিচস্থ হওয়ার আগে করে ফেলুন, এটা একটা ইম্পর্টেন্ট জায়গা। অবশ্যই আপনাকে পেন্ডিং কাজগুলো করে ফেলতে হবে। এই মাসের যে কোনো সময়ের মধ্যে, অক্টোবর মাসে মোটামুটি প্রথম সপ্তাহ সময়টা অ্যাভারেজলি ভালো। তবে হ্যাঁ, 17ই অক্টোবরের পর যাদের রবি রাহুর গ্রহণযোগে সমস্যাযুক্ত ছিলেন সেই সমস্যাটা কিছুটা কিন্তু কমে আসবে। যেমন ধরুন ওই প্রথম 17ই অক্টোবর পর্যন্ত যে সময়টা থাকবে সেখানে যে সমস্যাগুলো ভোগ করছিলেন, যেমন কাজের ক্ষেত্রে ভ্যারাইটি সমস্যা হতে পারে, টার্গেট হিট হতে না পারা, কাজের পরিবেশ ঠিক না থাকা, কারোর সঙ্গে ঝগড়া ঝামেলার মধ্যে জড়ানো, কাজের পরিবেশটা ঠিক আশানুরূপ নয়, আপনি কাজ ঠিকভাবে করতে পারছেন না, মনোসংযোগের অভাব, কনসেন্ট্রেশনের অভাব, যে জায়গাগুলো ছিল সেগুলো মোটামুটি 17ই অক্টোবরের পর কিন্তু আপনার রিকভার হবে। আমি তারপরেও বলবো, রবি যেহেতু নিচস্থ থাকছে, পুরোপুরি বেটার ফলটা পাবেন না। রবি নিচস্থ হওয়ার কারণে কিছুটা হলেও নতুন কর্মপ্রাপ্তির ক্ষেত্রে তা বাধাপ্রাপ্ত হতে পারে। জন্মছকে রবি আপনার নিচস্থ না থাকলে জন্মস্থান থেকে দূরে আপনি কর্ম পেতে পারেন, এটা একটা ব্যাপার। আমি একটু ডিপটে বলছি কারণ এখানে জন্মছকটা ভীষণ ইম্পর্টেন্ট ফ্যাক্টর। অনেকগুলো গ্রহযোগ আছে, যেমন রবি রাহু বলুন, রবি শনি, রবি নিচস্থ, যার জন্মছকে যেরকম আছে সেরকমভাবে রেজাল্ট পাবেন। তো এই জায়গাটা একটু মাথায় রাখবেন। যদি কেউ অনলাইনে কাজ খুঁজছেন, পেতে চান, তারা 23শে সেপ্টেম্বর থেকে 10ই অক্টোবরের মধ্যে চেষ্টা করে দেখতে পারেন। এবং 10ই অক্টোবরের পরের সময়টাও কিন্তু ভালো, কারণ বুধ দ্বাদশে থাকবে, তুলার ঘরে বুধ খুব একটা খারাপ ফল দেবে না। আপনি কাজে বা কর্মপ্রাপ্তি আপনার কিন্তু হতে পারে। এই জায়গাগুলো আমরা বেটার কিন্তু অবশ্যই দেখতে পাচ্ছি। তো সরকারি ওরিয়েন্টেড কর্মচারীদের জন্য সময়টা কিন্তু খুব প্রেশারাইজড, এটুকু আমি বলতে পারি। সরকারি ওরিয়েন্টেড কর্মচারীদের জন্য আমি বলবো অনৈতিক কাজকর্ম, কোনো প্রলোভনে পা দেওয়া, কোনো ঘুষ নেওয়া বা কোনো রকমের ট্রান্সফার অর্ডার চেষ্টা করা, অর্ডার সক্রিয় করার চেষ্টা করা, এই জায়গাগুলো একটুখানি ভাবনা চিন্তা করে কিন্তু করতে হবে। এগুলো একটু মাথায় রাখার চেষ্টা করুন। হ্যাঁ, এবার আমাদের আলোচনা ব্যবসা। দেখুন, ব্যবসা করে 13ই অক্টোবর পর্যন্ত শুক্রের দৃষ্টি এবং বৃহস্পতি সেখানে 9 অক্টোবর থেকে বক্রি হয়ে আছে। তো 9 অক্টোবর বক্রি হওয়ার আগে শুক্রের দৃষ্টি 13ই অক্টোবর পর্যন্ত, আমি মনে করি 13ই অক্টোবর পর্যন্ত সময়টা কিন্তু আপনাদের জন্য আগে পর্যন্ত মোটামুটি কিন্তু ভালো। 13ই অক্টোবর শুক্র যখন আপনাদের রাশিতে এসে উপস্থিত হবে, শুক্র সপ্তম দৃষ্টি ব্যবসা করে পড়ার জন্য ব্যবসার গ্রোথ কিন্তু অনেকটা উন্নতি করবে। এই মাসে অবাক ব্যাপার, চাকরির থেকে বিজনেসের জায়গাটা কিন্তু ভালো। একমাত্র জন্মছকে বৃহস্পতি পাপ পীড়িত থাকলে, বৃহস্পতি বক্রি থাকলে, বৃহস্পতি দুর্বল থাকলে সেক্ষেত্রে কিন্তু 9 অক্টোবরের পর থেকে যে রানিং ব্যবসায় কিছুটা কিন্তু ভাটা আসার সম্ভাবনা থাকছে। প্রত্যেকের তো হবে না, যাদের ক্ষেত্রে এরকম তাদের এই প্রবলেমটা ফেস করতে হতে পারে, অন্যদের ক্ষেত্রে কিন্তু অতটা সমস্যার মধ্যে থাকতে হবে না। ব্যবসার জায়গা ভালো, পার্টনারশিপ ব্যবসা কিন্তু খুব ভালো যেতে পারে এবং পার্টনারশিপ ব্যবসায় নতুন ডিল হওয়া, তারপরে নতুন কোনো ব্যবসা খোলা, এগুলো 13ই অক্টোবরের পর আপনি করতেই পারেন। কিন্তু হ্যাঁ, মঙ্গল 20 অক্টোবর থেকে নিচস্থ হবে, যেটা প্রথম আমি ট্রানজিটগুলো বলার সময় বলছিলাম। মঙ্গল আপনাদের লগ্নপতি। এখানে মঙ্গলের ক্ষেত্রে মনে রাখবেন, মঙ্গল নিচস্থ হওয়ার ফলাফলটা কিন্তু চাকরি, ব্যবসা সমস্ত ক্ষেত্রে কিন্তু পড়বে। তাই মঙ্গল নিচস্থ হওয়ার আগে আপনারা চেষ্টা করবেন যে কোনো রকমের নতুন কোনো কাজে ইনভলভ যাতে হয়ে যেতে পারেন, এটা কিন্তু মাথায় রাখবেন। সেটা নতুন চাকরি হলেও উপায় নেই, জয়েন করতে হবে, করে ফেলুন, বা ব্যবসা শুরু করার থাকলে সেটাও আপনি করে ফেলুন। এই জায়গাটা একটু আপনাকে কিন্তু সজাগ সচেতন থাকতে হবে। বিজনেসের ক্ষেত্রে মোটামুটি পরিস্থিতিটা কিন্তু স্বাভাবিকই থাকবে, খুব যে খারাপ তা না। অনলাইনে ব্যবসা খুব ভালো চলতে পারে। যারা প্রোডাক্ট তৈরি করে অনলাইনে আপলোড করে সেল আউট করছেন তাদের জন্য সময়টা ভালো। যারা টিচিংয়ের বিজনেসে আছেন ভালো, শৌখিন প্রোডাক্ট, পাউডার, সেন্ট, কসমেটিক্সের বিজনেসগুলো ভালো যাবে। স্টেশনারি শপের ব্যবসা ভালো যেতে পারে। যারা মোটামুটি মুদিখানার দোকান চালাচ্ছেন তাদের ভালো। ইন্টারনেট বা অনলাইন রিলেটেড যে কোনো ব্যবসা এ মাসে কিন্তু খুব ভালো চলবে। জন্মস্থান থেকে দূরে বিজনেসও কিন্তু খারাপ চলবে না, ভালো চলতে পারে। সরকারের সঙ্গে যারা মার্জ হয়ে কোনো রকমের টেন্ডারিং করছেন বা কন্ট্রাক্টারি করছেন তাদের জন্য আমি মনে করি যে রবি নিচস্থ হওয়ার সময় এবং রবি রাহু গ্রহণযোগ চলাকালীন আমি মনে করি 17ই অক্টোবরের আগে পেপারস বা জিএসটি বা ট্যাক্স ঠিকমতো জমা পড়ছে কিনা একটু খেয়াল রাখুন, কাগজপত্র ঠিক আছে কিনা দেখুন। এবং এটাও একটা কথা, 17ই অক্টোবর রবি নিচস্থ হওয়ার পরে গভর্নমেন্টের সঙ্গে কোনো রকমের ঝামেলা ঝঞ্ঝাটের মধ্যে জড়াবেন না বা নতুন কোনো ডিল করবেন না। যদি রবি আপনার জন্মছকে নিচস্থ থাকে তাহলে তো কোনো চান্সই নেই, করা উচিতই না। আর আদারওয়াইজ ক্ষেত্রে অ্যাস্ট্রোলজারের পরামর্শ নিয়ে সেটা আপনি করতে পারেন। তাও আমি বলবো মোটের ওপর ব্যবসার জায়গাটা কিন্তু চাকরির থেকে ভালো কাটবে। তো চাকরির পাশাপাশি ব্যবসা, ব্যবসার পাশাপাশি চাকরি করলে 20 অক্টোবরের পর থেকে মঙ্গল নিচস্থ হওয়ার কারণে চাপ পড়তে পারে। মঙ্গল নিচস্থ হলে আরও একটা প্রবলেম হবে, আপনাদের হেলথ ইস্যু কিছু প্রবলেম হতে পারে। হেলথ যাদের প্রায় বছরে ভালো যায় না, সমস্যা যুক্ত থাকে, প্রেশার থাকে, সেখানে কিন্তু কিছুটা হ্যাজার্স আপনাকে পেরোতে হতে পারে এবং যার এফেক্ট আপনার চাকরি ব্যবসা উভয় ক্ষেত্রেই পড়বে। এই জায়গাটা কিন্তু খেয়াল রাখবেন। হ্যাঁ, এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো স্কুলের পড়াশোনা। দেখুন, স্কুলের পড়াশোনার ক্ষেত্রে শনি তো বক্রি আছেই চতুর্থভাবে, এবং শনি বক্রিতা ধরেই আমি বলবো পড়াশোনার ক্ষেত্রে মনোসংযোগ, মনোনিবেশ, কনসেন্ট্রেশন এই জায়গাগুলো তো অভাব বা ডিফেক্ট অবশ্যই আছে। আমি বলবো একটা কথা, 12 পর্যন্ত যারা পড়াশোনা করছেন একদম 100% এফোর্ট দিয়ে পড়ুন, কারণ মনে রাখবেন শনি বক্রি থাকার কারণে পুরো আউটপুট আপনারা পাবেন না। কিছুটা ভালো লিখলেন, শনি যেহেতু পরিশ্রমের মূল্য প্রদান করে, শনি বক্রি হওয়ার কারণে প্রপার নাম্বার পেলেন না, ভালো ভাইবা দিলেন, মার্কস পেলেন না, পরীক্ষার হলে হয়তো একটু সিলেক্ট করে পড়ে গেলেন, যেটা বাদ দিয়েছেন সেটাই পরীক্ষা এসে গেলে, এগুলো একটু খেয়াল রেখে করবেন। আমি ছোটো ছোটো করে পয়েন্টগুলো বলে দিচ্ছি, পুরো ভিডিওর মধ্যে এইভাবে বলা যাবে না, কারণ অনেক ভিডিও বড় হয়ে যাবে, অত ধৈর্য কারোর দেখার সময় থাকে না। তো এই জায়গাটা একটু খেয়াল করে রাখবেন। মেইন জিনিসগুলো আমি বলে দিচ্ছি। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে অবশ্যই সতর্ক থাকবেন, যদি তার কোনো ক্রনিক ডিজিজ থাকে সেখানেও কিন্তু সতর্ক থাকতে হবে। গৃহ চেঞ্জ, পরিবর্তন এই মাসটা কিন্তু অ্যাভয়েড করার চেষ্টা করুন, এইটা কিন্তু খেয়াল রাখতে হবে, বিশেষ করে আপনার 20 অক্টোবরের পর থেকে। হ্যাঁ, এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো কলেজ লেভেল এডুকেশান। দেখুন, কলেজ লেভেল এডুকেশানের ঘরে রাহু এতদিন খুব বেটার ফল দিচ্ছিল, কিন্তু বৃহস্পতিও বক্রি হচ্ছে 9 অক্টোবর থেকে। এই সময়ের পর থেকে অবশ্যই পড়াশোনার ক্ষেত্রে কিছুটা খামতি আসতে পারে। উচ্চশিক্ষায় টিচারদের সঙ্গে কোনো রকমের সমস্যা বা কলেজে যারা অলরেডি পড়ছেন সেখানে কোনো হায়ার অথরিটির সঙ্গে ঝামেলা ঝঞ্ঝাটে জড়ানো বা টিচারদের কোনো জিনিস মনের মতো না লাগা, এই ঘটনাগুলো কিছুটা কিন্তু সমস্যাযুক্ত হতে পারে। এটা খেয়াল রাখবেন, প্রত্যেকের জন্য নয়, আমি আবারও বলবো প্রত্যেকের জন্য নয়। বৃহস্পতি বক্রি 9 অক্টোবর জন্মছকে বৃহস্পতি বক্রি থাকলে সেটা কিন্তু এরকম প্রবলেম হতে পারে। ধরুন আপনি কোনো প্রজেক্ট জমা দিয়েছেন, প্রজেক্টের সমস্ত পাতাগুলো ঠিকভাবে দেখেননি, একবারে সাবমিট করে দিলেন, কিন্তু হয়তো কোনো পাতায় ঠিকমতো লেখা হয়নি, সেটা আপনাকে একটু ভেরিফাই করে নিতে হতো। এগুলো একটু খেয়াল রাখুন। টাইমলি অ্যাসাইনমেন্ট জমা দিচ্ছেন কিনা দেখুন, রেগুলার বেসিস ক্লাস করুন। পুজো বলে হয়তো পড়াশোনায় ফাঁকি দিচ্ছেন, এই কাজগুলো করবেন না, তাহলে টিচারের কিন্তু একটা খারাপ চোখের মধ্যে আপনি পড়তে পারেন। আর যাদের এক্সাম আছে অবশ্যই কিন্তু টিচারকে সমঝে চলতে হবে, কোনোভাবেই কিন্তু এক্সামগুলোকে হালকাভাবে নেবেন না। নতুন কোর্সে অ্যাডমিশন করার থাকলে 9 অক্টোবরের আগে করে ফেলার চেষ্টা করুন। অক্টোবরের পর মঙ্গল নিচস্থ হয়ে যাওয়ার কারণে একটা প্রবলেম হতে পারে, হেলথের কারণে পড়াশোনা ঠিকমতো না করতে পারে, এটা একটা সমস্যা হতে পারে। হ্যাঁ, এবার আমাদের আলোচনা হলো প্রেম। দেখুন, প্রেম রিলেশনশিপ বা সম্পর্কের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, মানে যেটা বুঝতে পারছি, মঙ্গল তো নিচস্থ আপনার থাকবেই 20 অক্টোবর পর্যন্ত, 20 অক্টোবরের পর থেকে শুক্র রাশিতে এসে উপস্থিত হচ্ছে আপনার 13ই অক্টোবর, এবং পঞ্চমে রাহু, পঞ্চমপতি বৃহস্পতি, সপ্তমে বক্রী। এইটুকু যে ডেটা পাওয়া গেল, শুক্রের দৃষ্টি সপ্তমে প্রেমের গ্রহর ওপরে। দেখুন, এটা সত্যি বলতে গেলে প্রেমের ক্ষেত্রে কিন্তু উন্মাদনা বাড়াবে, অ্যাট্রাকশান বাড়াবে, ইনভলভমেন্ট বাড়াবে, কিন্তু কোথাও না কোথাও গিয়ে বৃহস্পতি বক্রী থাকার কারণে দুজনে প্যাচ আপ হয়তো ঠিক হচ্ছে না, হয়তো রেগুলার বেসিস দেখা হওয়ার কথা দেখা হচ্ছে না, বা কোনো কারণে নিজেদের মধ্যে একটা মানে অদৃশ্য দূরত্ব তৈরি হচ্ছে, এই ঘটনাটা কিন্তু ঘটতে পারে, সেটা খেয়াল রেখে দেবেন। রবিও নিচস্থ 17ই অক্টোবর, মঙ্গলও নিচস্থ 20 অক্টোবর। এই সময়গুলো বিশেষ করে শেষ যে 10টা দিন অক্টোবরে পার্টনারের সঙ্গে চলতি প্রেমে মাথা গরম, রেগে যাওয়া, কোনো রকমের অ্যাগ্রেশন, এগুলো কিন্তু একটুখানি সরিয়ে রাখতে পারলে আমার মতে ভালো। নতুন প্রেমের ক্ষেত্রে যদি আপনি ইনভলভ হতে চান 9 অক্টোবরের মধ্যে আপনি প্রপোজালে সেখানে আপনি ভেবে নিয়ে দেখতে পারেন, বা আপনার কাউকে প্রপোজাল দেওয়ার থাকলে 9 অক্টোবরের মধ্যে আপনি করে দেখতে পারেন। এই জায়গাটা কিন্তু ভালো দেখতে পাচ্ছি। তো এটা মোটামুটি গেল। এবং কিছু কিছু ক্ষেত্রে প্রেমের ক্ষেত্রে কিছু সমস্যা বৃহস্পতি বক্রি থাকার কারণে হয়তো যাদের জন্মছকে বৃহস্পতি বক্রি আছে 9 অক্টোবরের পর থেকে তাদের মধ্যে ডিস্টেন্সটা একটু বেশি হতে পারে। পার্টনারের সঙ্গে হয়তো পুজো প্রত্যেকদিন বেরোনো হলো না, হয়তো সে আপনার ফোন অ্যাটেন্ড ঠিকভাবে করছে না, আপনি নিজেই লক্ষ্য করছেন কিছুদিন পর থেকে যে একটা কীরম যেন অস্বাভাবিক লাগছে আপনার পার্টনারকে। এই সমস্যাগুলো বৃহস্পতি বক্রি থাকার কারণে কিছুটা ঘটতে পারে 9 অক্টোবরের পর থেকে। অন্যান্য ক্ষেত্রে অবশ্য ঠিক আছে, যদিও রাহু পঞ্চমে আছে, রোমান্টিক বা রোমান্টিসিজম, প্রেমের মুহূর্ত রাহু তো তৈরি করবেই। নতুন প্রেম এলে ভাবনা চিন্তা করে অ্যাকসেপ্ট করবেন। বিবাহ, প্রেমজ বিবাহের ক্ষেত্রে সময় কিন্তু এ মাসে যথেষ্ট ভালো থাকছে বৃহস্পতি বক্রি না থাকলে। বৃহস্পতি বক্রি থাকলে প্রেমজ বিবাহের ক্ষেত্রে এগোতে গিয়েও মাঝপথে বাধা হতে পারে 9 অক্টোবরের পর থেকে, এটা মাথায় রেখে চলুন।
দাম্পত্য সুখ মোটামুটি থাকবে। বৃহস্পতি বক্রি হচ্ছে 9 অক্টোবর, সেক্ষেত্রে কিন্তু দাম্পত্য সুখে বাধা বিপত্তি কিছুটা থাকতে পারে। যদি আপনি মনে রাখবেন 13 অক্টোবরের পর থেকে শুক্রের দৃষ্টি আপনার সপ্তমভাবে পড়বে বৃহস্পতির ওপর, যে আপনাদের পঞ্চমপতি। দাম্পত্য সুখ অবশ্যই ভালো, কিন্তু বৃহস্পতি বক্রি থাকার কারণে আপনার পার্টনারের হেলথ ঠিক যাচ্ছে না, আপনার কোনো কারণে তার থেকে আপনাকে একটু সরে থাকতে হচ্ছে, ওই অনেকটা প্রেমেরই মতো এই ঘটনাগুলো কিন্তু ঘটতে পারে, বা কোথাও একটা ডিস্টেন্স হচ্ছে, আপনি এটা রিয়েলাইজ করছেন, এইগুলো কিন্তু কিছুটা নেগেটিভ প্রভাব দিতে পারে। অন্যান্য ক্ষেত্রে অবশ্য প্রভাবটা ঠিক আছে। বিবাহের ক্ষেত্রে কিন্তু মাসটা ভালো, 20 অক্টোবরের মধ্যে করলে কিন্তু খুবই ভালো। মঙ্গল নিচস্থ হয়ে গেলে যেমন ব্যবসা চাকরিতে প্রভাব দেবে, তেমনি কিন্তু বিবাহ, প্রেম এবং টাকা পয়সা সমস্ত ক্ষেত্রে কিন্তু লগ্নপতি নিচস্থ হয়ে গেলে সমস্ত ক্ষেত্রেই প্রভাব বিস্তার করে নেগেটিভ, কারণ মানে দুর্বল প্রভাব বিস্তার করে। কারণ লগ্ন মানে আপনি নিজে, আর লগ্নপতি মানে আপনাকে যে গ্রহটা চালাচ্ছে সেই গ্রহটা নিচস্থ হয়ে যাওয়ার জন্য সমস্যা হতে পারে। হ্যাঁ, দাম্পত্য সুখে মঙ্গল নিচস্থ হওয়ার কারণে কখনোই 20 অক্টোবরের পর থেকে বিনা কারণে বা কোনো আননেসেসারি ঝগড়া হলে বা ঝামেলা হলে সেগুলোকে জিইয়ে রাখবেন না, চেষ্টা করবেন সমাধান করে নেওয়ার। ফেলে রাখলে কিন্তু সমস্যা আপনার ঘাড়ের ওপর উঠবেই এক সময়, এটা কিন্তু যেন মনে থাকে। তো বোঝা গেল কীরকম কাটতে পারে। নতুন বিবাহের ক্ষেত্রে মোটামুটি স্বাভাবিক থাকছে। অনলাইন সোর্সে কারোর সঙ্গে কমিউনিকেশান এবং সেখান থেকে রিলেশনশিপ এগুলোও কিন্তু হতে পারে। হ্যাঁ, সেকেন্ড টাইম ম্যারেজের ক্ষেত্রে মোটামুটি চান্স খোলা থাকছে আপনার 20 অক্টোবরের আগে আগে অবধি। দেখুন একটা কথা জিনিস বলি, অষ্টমপতি বুধ সে তো তুঙ্গস্থ থাকছে 23শে সেপ্টেম্বর থেকে 10ই অক্টোবর পর্যন্ত। এই সময় চেষ্টা করুন, খুব ভালো সময় পাবেন এবং তারপরেও মাসটা কিন্তু পাবেন। সেভিংসের ক্ষেত্রে কিন্তু দুর্বল ফল, লং ইনভেস্টমেন্টের ক্ষেত্রে অনেক সতর্ক থাকবেন। জমানো এফডি কিন্তু কখনোই ভাঙবেন না, ভুল খাতে পয়সা ইনভেস্ট করবেন না। ইনভেস্টমেন্টের ক্ষেত্রে বুঝতে না পারলে জ্যোতিষীয় কোনো পরামর্শ নিন, এগুলো আমি অ্যাডভাইস করবো। শেয়ার মার্কেটে যারা কাজ করেন তাদের জন্য ভালো। তো এবং পিতার শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা হলেও কিন্তু অ্যালার্ট হতে হবে যদি আপনার জন্মছকে মঙ্গল নিচস্থ থাকে। মেন আপনার হেলথ, সুগার, লিপিড প্রোফাইল বা কোলেস্টেরল বা থাইরয়েড এই জাতীয় কোনো ক্রনিক ডিসিজ থাকলে, হাই প্রেশার থাকলে, হার্টের প্রবলেম থাকলে আপনাকে এই মাসে কিন্তু সতর্ক হয়ে থাকতে হবে। এই জায়গাটা কিন্তু আপনাকে একটু মনে রাখতে হবে। মঙ্গল নিচস্থ 20 অক্টোবরের পর হবে, তারপরে কিন্তু একটা প্রবলেম আপনারা অ্যারাইজ করবে, সেটা হচ্ছে কি যে হার্ড কম্পিটিশান ফেস করা, রোগ ভোগ থাকলে সেটা সামনে চলে আসা। আবার মঙ্গল লগ্নপতি হয়ে সেও নিচস্থ হয়ে যাওয়ার জন্য আপনার হেলথ নিয়ে কিন্তু মেন সমস্যা 20 অক্টোবরের পর থেকে আসতে পারে। আবারও বলবো ক্রনিক ডিজিজ, এগুলো কিন্তু খেয়াল রাখবেন। সামান্য কিছু হলে হয়তো জ্বর জারি সর্দি কাশি হচ্ছে, ফেলে রাখছেন কমে যাবে বলে, এগুলো কিন্তু করবেন না, ডক্টর অ্যাডভাইস কিন্তু নেবেন। তো যাই হোক, আয় উন্নতির জায়গাটা অ্যাভারেজলি ভালো, কেতুর কারণে কিছুটা ব্লক হতে পারে সময়, আদারওয়াইজ ক্ষেত্রে ভালো। যোগাযোগের জায়গায় অ্যাভারেজ কাটবে, খুব ভালো না খুব খারাপও না। তো এইরকমই মাসটা মোটামুটি কাটছে। সব পয়েন্ট বলা হলো না, যদি অন্য কোনো ভিডিও দিই সেখানে আমি উল্লেখ করে দেবো। আর পরবর্তী ভিডিওর জন্য ওয়েট করুন, খুব তাড়াতাড়ি কিন্তু ফিরে আসবো। নমস্কার দর্শক বন্ধুরা।